কোন পাঁচটি রাশির মানুষের মধ্যে থাকে ভগবানের দেয়া বিশেষ শক্তি? কোন পাঁচটি রাশির মানুষের সামনে গোটা জগৎ মাথা নত করে? কোন পাঁচ রাশিগুলোকে ভগবান কৃপা করে এমন শক্তি প্রদান করেছেন? এই প্রশ্নের উত্তরই আজ আপনারা জানতে পারবেন এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পৃথিবীতে কিছু মানুষ এমন আছেন যাদেরকে ভগবান এমন ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, কিছু বিশেষ রাশির মানুষেরা গোটা জগৎকে জয় করার ক্ষমতা রাখে। তবে এই বিষয়ে আরও ভালোভাবে জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক যে কোন কোন রাশির লোকদের ঈশ্বর প্রদত্ত এমন অবিশ্বাস্য ক্ষমতা আছে। বন্ধুরা, অনেক সময় আপনারা দেখে থাকবেন তারা যদি কোনো কিছু সংকল্প করে সেটা পূরণ করবেই, যে কাজ হাতে নেবে সেটাই সফলভাবে শেষ করবে। অনেক মানুষ আছে যাদের ব্যক্তিত্বই অন্য রকমের হয়, দেখলেই মনে হয় সবার থেকে আলাদা, ভিড়ের মধ্যেও উজ্জ্বল হয়ে দাঁড়িয়ে আছে। কখনো ভেবে দেখেছেন এমনটা কেন হয়? কি এমন বিশেষত্ব আছে তাদের মধ্যে? বিশেষত্বটি হলো তাদের রাশি। হ্যাঁ বন্ধুরা, আমাদের রাশিচক্রে বারোটি রাশির মধ্যে মাত্র পাঁচ প্রকার রাশির মানুষদের এমন বিশেষ ক্ষমতা লক্ষ্য করা যায়। চলুন এবার এক এক করে জেনে নেওয়া যাক যে এই রাশিগুলি কি কি। পাঁচ, সর্বপ্রথম জানব আমরা কন্যা রাশির সম্পর্কে। এই তালিকার অন্তর্ভুক্ত পঞ্চম স্থানে রয়েছে কন্যা রাশি। এই রাশির মানুষেরা সবসময় পারফেক্ট জিনিসটা করতে পছন্দ করেন। তারা সকল কাজ নিজের হাতে করার জন্য আগ্রহ দেখায় এবং এই কাজটিকে নিখুঁতভাবে করতে সফলও হয়। কন্যা রাশির জাতক বা জাতিকাদের সর্বদা নির্ধারিত স্থানে নির্দিষ্ট সময়ে পৌঁছে যাওয়ার এক অনবদ্য ক্ষমতা রয়েছে। এদের কাছে আছে দূরদৃষ্টি, যা জন্ম থেকেই ভালোভাবে বিকশিত হয় এবং মহাবিশ্বের পৃষ্ঠপোষকতায় এরা জীবনে বহুদূর এগিয়ে যায়। এটি তাদের একটি অদম্য শক্তি, যার বিরোধিতা করার ক্ষমতা কারণ নেই। কন্যা রাশির মানুষেরা খুবই কমই এই ব্রহ্মাণ্ডের উচ্চতর ক্ষমতার হস্তক্ষেপের সম্মুখীন হয় এবং জীবনের সবথেকে কঠিন মুহূর্তে তাদের সমর্থন পায়। এই রাশির জাতক জাতিকারা খুবই কমই ভাগ্যের পরিহাসের শিকার হয় বলা যেতে পারে, কিন্তু আশেপাশে যদি কোনো দুর্ঘটনা ঘটে এবং বিশাল জনগোষ্ঠীকে প্রভাবিত করে, তবে কন্যা রাশির মানুষেরা সবথেকে ক্ষতির সম্মুখীন হয়। চার, এবার আমরা জানব বৃশ্চিক রাশির সম্পর্কে। এই তালিকার চতুর্থ স্থান অধিকারী এই রাশি। এই রাশির মানুষেরা যা কিছু করে সেই কাজটির প্রতি তারা খুবই উৎসাহ ও উদ্যম দেখায়। তাদের জীবনের লক্ষ্যই তাদের জীবনের পথ নির্ধারণ করে। তারা যা একবার ঠিক করবে সেটা করেই ছাড়বে। যদি তারা জীবনে কিছু অর্জন করার সিদ্ধান্ত নেয় তাহলে যা কিছু হয়ে যাক তারা সেই জিনিস অর্জন করেই ছাড়বে। তবে মাঝে মাঝে এদের মধ্যে দাম্ভিকতা লক্ষ্য করা যায়। তাদের যদি কিছু পছন্দ না হয় সেটা তারা সামনাসামনি মুখের উপরে বলে দেয়। তাতে কে কি ভাবলো সেটা তাদের ভাবার বিষয়বস্তু নয়। বৃশ্চিক রাশির লোকেদের নিজের আত্মার গভীরতার অন্বেষণ করার প্রতি স্বাভাবিক প্রবণতা রয়েছে। তাদের তীব্র আবেগপ্রবণ প্রকৃতি তাদের আধ্যাত্মিক সাধনাকে উৎসাহিত করে থাকে। তারা যে কোনো ঘটনার সত্যতা যাচাই করে দেখতে পছন্দ করে এবং আত্ম আবিষ্কারের প্রতি এদের প্রবণতা লক্ষ্য করা যায়। তিন, তাহলে এবার জানা যাক ধনুরাশির সম্পর্কে। এই তালিকার তৃতীয় স্থানে রয়েছে ধনুরাশি। এরা খুব পজিটিভ চিন্তাধারার মানুষ হয়ে থাকে। কখনো হার না মানা এই রাশির মানুষদের প্রধান বিশেষত্ব। জীবনে যে কোনো সমস্যা আসুক না কেন তারা সেটার মুখোমুখি হতে প্রস্তুত, কারণ এদের বিশ্বাস এরা সেই সমস্যাকে অতিক্রম করতে সফল হবেই। মাঝে মাঝে মনে হয় মহাবিশ্ব বিপদ সংকেত সম্প্রচার করার জন্য ধনুরাশিকেই বেছে নিয়েছে। এটা তাদের একটি সহজাত উপহার। এমনকি যদি কেউ কোনো দুর্ঘটনার আভাস নাও পায়, ধনুরাশির জাতক জাতিকারা সেই আভাস পেতে সক্ষম। ধনুরাশির মানুষেরা অন্যান্য মানুষদের জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও কখনো কখনো তাদের কর্ম অলক্ষিত হয়ে যায়, কিন্তু তবুও তারা অন্য মানুষদের ভাগ্য সংশোধন করতে সক্ষম। তাদের নিজেদের জীবন পরিচালনা করা তাদের পক্ষে সহজ। তাদের শুধু ভগবানের কাছে অনুরোধ করতে হয় এবং বিশেষভাবে তাদের ইচ্ছের কথা বলতে হয়, তাহলেই তারা সফলতা অর্জন করতে পারে। হতে পারে এই কারণেই ধনুরাশির মানুষেরা আশাবাদী, কারণ চলার পথে যতই বাধা আসুক না কেন তাদের মনের জেদ ও বিশ্বাস তাদের সাফল্যের সোজা রাস্তার দিকে নিয়ে যাবেই। দুই, তাহলে বন্ধুরা এবার আমরা এই তালিকার অন্তর্ভুক্ত দ্বিতীয় সবথেকে সৌভাগ্যবান রাশির সম্পর্কে জানব। মীন রাশির মানুষেরা খুবই শিল্পপ্রবণ হয়ে থাকে। এরা কাউকে ভরসা করে না, একমাত্র ঈশ্বরকে ছাড়া মীন রাশির লোকেরা স্বপ্ন এবং কল্পনার দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এই রাশির জাতক জাতিকারা গভীরভাবে স্বজ্ঞাত এবং সংবেদনশীল। এরা প্রায় তাদের সমৃদ্ধ ও অভ্যন্তরীণ জগৎকে শৈল্পিক অভিব্যক্তির মাধ্যমে প্রকাশ করে। মীন রাশির লোকেরা তাদের শিল্পকর্মকে নিজেদের আবেগকে বন্দী করার ক্ষমতা রাখে। এই সকল কারণে এরা সুপরিচিত হয়। মীন রাশির মানুষদের প্রায় আধ্যাত্মিক মানুষ হিসাবে বিবেচনা করা হয়। আধ্যাত্মিক জগতের সঙ্গে তাদের এক অদ্ভুত সখ্যতা রয়েছে। তাদের গভীর সহানুভূতি এবং অন্তর্দৃষ্টি রয়েছে, যা তাদের ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে এবং আধ্যাত্মিক চেতনাকে স্পর্শ করতে সাহায্য করে। এক, তাহলে এবার আমরা জানতে চলেছি মেষ রাশির সম্পর্কে। রাশিচক্রের সবথেকে ভাগ্যবান রাশিগুলির মধ্যে মেষ রাশি সবথেকে এগিয়ে। এই রাশির জাতক জাতিকারা খুবই সাহসী হয়ে থাকে। এদের মধ্যে দুর্দান্ত লিডারের কোয়ালিটি রয়েছে। এই রাশির মানুষেরা সব সময় টপে থাকার চেষ্টা করে এবং থাকেও। এদের মধ্যে এক ধরনের শক্তিশালী এবং সাহসী ব্যক্তিত্ব রয়েছে। তারা জীবনে সকল প্রকার বাধাবিঘ্ন নির্ভীকভাবে অতিক্রম করতে পারে। তবে তাদের এই দৃঢ় ব্যক্তিত্ব তাদের অনেক সময় জেদি করে তুলতে পারে। মাঝে মাঝে এই রাশির মানুষদের বিদ্রোহী মনোভাব তাদের আবেগপ্রবণ করে তুলতে পারে। মেষ রাশির লোকেরা ভালো করেই জানে সৌভাগ্য কাকে বলে। মহাবিশ্ব বা ইউনিভার্স তাদের প্রতিনিধি হিসাবে কাজ করে। মহাবিশ্ব যেন নিয়মিত তাদের দিকে ভালো সুযোগ এবং সুখী পরিবর্তনগুলি নিক্ষেপ করে চলেছে। দৃঢ় অন্তর্দৃষ্টির কারণে এই রাশির লোকেরা কখনো হেরে যায় না এবং যদি এমন কিছু ঘটে তবে উচ্চতর শক্তি তাদের প্রিয় রাশির অধিকারী মানুষদের রক্ষা করতে ছুটে আসে। মেষ রাশির লোকেদের জীবনে যখন ভয়ানক কিছু ঘটে তখন তাদের আশেপাশে উপস্থিত পরিচিত এবং অপরিচিত ব্যক্তিরা অবিলম্বে তাদের গুরুতর সমস্যা থেকে বের করে আনে। ঈশ্বর সবসময় মেষ রাশির জাতক জাতিকাকে সঠিক পথে পরিচালনা করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।